বড়া ভাজা, পেঁপে আর মশলা দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করব। আর আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে জলে একটুখানি সেদ্ধ হবে, কারণ আলু সেদ্ধ হতে একটু দেরি হয়। এই যে আলু পুরো কষানো হয়ে গিয়েছে। এবার কেটে রাখা পেঁপেগুলো একটু বড় বড় করে কেটেছি, পেঁপেগুলো ছেড়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাও আমি অল্প আঁচ দিয়ে করছি। এবার এটাকেও এর মধ্যে দিয়েছি লবণ, একটু মিষ্টি আর একটু আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এটা ভালো করে কষাবো আর একটু। দেখেছেন কালারটা কত সুন্দর চলে এসছে। এই তরকারিটা পুরো নিরামিষ, দারুণ লাগে খেতে। এই যে কষানো হয়ে যাচ্ছে, সাইড দিয়ে তেলও তো মানে বেরিয়ে এসছে। এই যে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেব। 5 মিনিট ঢেকে রেখে দেব। এই যে এই তরকারিটা আমি মাঝে মধ্যেই করি, আমার খুব ভালো লাগে খেতে। ঠিক আছে, কত সুন্দর। নামানোর সময় একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাটা আমি নিজেই ঘরে বানিয়েছি। এই তো বন্ধুরা, কেমন লাগলো আপনারা কমেন্ট করে কেন বলুন তো এরকম কালারটা হয়েছে। আমরা হলুদ খাবো না, আমাদের এক যা মারা গিয়েছে, ওই জন্য বিনা হলুদের রান্না বলে কালারটা এরকম হয়েছে। কি করব, ঝোল ঝোল করে তো কিছু খেতে হবে ভাতগুলো। এই যে সব সাদা তেলের রান্না হয়েছে, আমরা হলুদ খাবো না, আমাদের এক যা মারা গিয়েছে, ওই জন্য বিনা হলুদের রান্না বলে কালারটা এরকম হয়েছে। কি করব, ঝোল ঝোল করে তো কিছু খেতে হবে ভাতগুলো। এই যে সব সাদা তেলের রান্না।